হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, যত্ন করে রাখিস স্মৃতি পিঞ্জিরাতে। প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে। তুই
বাংলা কষ্টের গানের জগতে একজন কিংবদন্তি নাম গগন শাকিব। তিনি শুধু একজন গায়ক নন, তিনি এক অনুভূতি, যে অনুভূতিতে আছে হাসি, কষ্ট আর ভালোবাসা। দর্শক, আজ আমরা জানব গগন শাকিবের সেরা 10টি গান, যা কোটি ভক্তের হৃদয়ে আজও জীবন্ত।
তোর স্টাইল করা ছবিটার বায়না যে রেখা। বাবুটার প্রেম ভেঙে গেছিল, বাবুটা প্রতি রাতে কাঁদতো। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে
তো নাম্বার 10-এ রয়েছে কেউ বোঝে না।
যেই মনে শুধু আমি ছিলাম যে খুব প্রিয়,
নিঃশব্দ বৃষ্টির ফোঁটার মতো এই গান। গানে আছে ভালোবাসা, কিন্তু বোঝার মানুষ নেই। গগন শাকিবের চোখে ঝরে পড়া সেই অভিমান গানটাকে অমর করেছে।
কেউ বোঝে না রে না, কেউ শোনে না রে না, কেউ।
নাম্বার 9 রয়েছে বাবুটার খবর নিলে না।
বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে বাই।
হালকা সুরের ভেতর লুকানো কষ্ট, একটা অপেক্ষা, একটা অভিমান, এই গান যেন প্রেমের গল্প।
তুমি তো দেখতে এলে না, বাবুটার খবর নিলে না, বাবু।
নাম্বার 8 রয়েছে মৃত আত্মা।
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে। তুই
ভালোবাসা হারিয়ে গেলে মানুষ বেঁচে থাকে, কিন্তু মনটা হয়ে যায় মৃত। এই গানে শাকিব সেই হারিয়ে যাওয়া আত্মার অনুভূতিটাকে ছুঁয়ে দিয়েছেন।
আমার পুরছে পুরুক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মন।
নাম্বার 7-এ রয়েছে মায়াবতী।
তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো।
নামটাই বলে দেয় মায়ায় ভরা এক সুর। বৃষ্টি ভেজা জানালায় বসে এই গান শুনলে মনে হয় ভালোবাসা এখনও শেষ হয়ে যায়নি, শুধু রূপ বদলায়।
তুমি কার কথায় আজ ভাবো, মনে কার ছবি আজ আঁকো।
নাম্বার 6 রয়েছে প্রেমিকা আর আসবে না।
তুমি তো তোমার মতো হয়ে হারিয়ে গেছো জানায় বাবুটা কাঁদ,
এই গান যেন এক দীর্ঘ অপেক্ষার প্রতিচ্ছবি। প্রিয় মানুষটি ফিরে আসে না, কিন্তু তার স্মৃতি বৃষ্টির মতো ঝরতে থাকে অন্তরে।
জানায় বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ?
নাম্বার 5-এ রয়েছে নেশার নৌকা 4।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ।
ভালোবাসার নেশায় ভেসে যাওয়া সুর, গগন শাকিবের স্টাইল, গানের ছন্দ সব মিলিয়ে এক নিখুঁত ম্যাজিক্যাল মায়া।
আবেগ দিয়া নেশার নৌকায় লাগাইছি মাতাল হইয়া।
নাম্বার 4-এ রয়েছে বেইমান মাইয়া।
যত্ন করে রাখিস স্মৃতি পিঞ্জিরাতে।
বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা, অভিমান আর ভালোবাসার দ্বন্দ্ব। এই গানে গগন শাকিব যেন প্রেমের এক যোদ্ধাকে বুঝিয়েছেন, যিনি হারিয়েও জয় করেছেন হৃদয়কে।
ও বেঈমান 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 রে ও মাইয়া।
নাম্বার 3-এ রয়েছে বাবুটা ঘুমিয়ে গেছে।
তোর স্টাইল করা ছবিটার বায়না যে রে কার।
একটা গান, একটা আবেগ। এখানে আছে ভালোবাসা, মায়া আর হারানোর কষ্ট। গগন শাকিবের অভিনয় এই গানটাকে দিয়েছে অমরত্ব।
ঘুমিয়ে গেছে বাবু ঘুমিয়ে গেছে সেই ঘুমা।
নাম্বার 2-এ রয়েছে তামাক পাতা।
কত স্বপ্ন দেখাইছিলি সবই তো কাইরা নিলি।
গ্রামের সরলতা, মাটির ঘ্রাণ আর প্রেমের মাধুর্য। এই গান শুনলে মনে হয় বৃষ্টির পরে ভেজা মাটির গন্ধের মতোই টাটকা এই ভালোবাসা।
তুই ভালো না রে, তুই ভালো না।
নাম্বার 1-এ রয়েছে নেশার নৌকা।
ওরে প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
এই গান শুধু জনপ্রিয় নয়, এটা ইতিহাস। গগন শাকিবের গায়কীয় সুর আর ভিডিও সব মিলিয়ে নেশার নৌকা এখন বাংলা মিউজিকের জগতে এক কিংবদন্তি। এই গানে আছে প্রেম, নেশা আর রয়েছে ভক্তদের হৃদয়ের ধ্বনি।
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
দর্শক, এই ছিল গগন শাকিবের সেরা 10টি গান। আপনার প্রিয় গান কোনটা কমেন্টে জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করুন SHORT_CLIP_BOX channel.
এখন আদর কইরা নেশায় আমায় রোজ পাড়ায় রে ঘুম। ওরে প্রিয়া।